নাম বলো শাহনাজুর গাজী সামনে আয় সামনে আয় পড়ে যাবি না সামনে আয় শাহনাজ শাহনাজুর গাজী হ্যাঁ তোর কে আমার মতন বুঝলি তুই আর আমি একই আরে আর মোটা একই দুটো মিলে গেছে খুব তোর বাড়ি কোথায় শিবনগর কোথায় এই গ্রামে না পর পাশের গ্রাম এই গ্রামে বিয়ে শাদি হয়ে গেছে হয় না কেন আচ্ছা এর কাছে দাও দেখি একটু তোমার নাম বলো সুরাজিম মোল্লা গোলা শেষ গলা জানাচুর করে ফেলেছে পুরো গলা সত্যি কোথায় গলা ভেঙে গেছে তুই ভালোই আওয়াজ দিয়েছিস ছেলে মেয়ে আছে তোমার এগারো হয়নি যাক আলহামদুলিল্লাহ

ম করে চি যে তোনেররা পা নবেশ কবে কবে কান জরে জ জাগানেররা পা দবে আমা তয়ানের নবীনের দফনের দফ আরো ঝ জয়নের নীনের দফনের দনের দ সম্পই বললান তহারা নবিন দয় আমাে মায়ারে নবলে দেয়তো জানেররা নবে কলে পা দ তো জাগানেররা পারা নবে তবের বা ।

জারে জারে তো জজনের বচন ওবি নবি বলে তো জজনের বচন নবি নবি কমলি বানাই রে আমার তোমার নবী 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 আমার তো তো जगনের বাদশা নব নবলে বানারে তো जगনের বাদশা নব নবলে বানারে আমার বোনের ঘরেতে দেখে জি জারে জারে বোনের ঘরেতে দেখে জি জারে জারে তো जगনের বাদশা নব নবলে বানারে তো जगনের বাদশা নব নব নবারে তার সঙ্গে একটা গিফট হবে আর একটা আমি দেবো হ্যাঁ আমি ওই জন্য বললাম আজ মিরাজকেও সার নেই মিরাজ পকেট কাটা হবে দুজন মিলে গিফট দেবো আজকে তবে দুজনকে বেশি নয় দুজনকে হবে লুঙ্গি তাড়াতাড়ি

i mean <laughs>

হ্যাঁ হ্যাঁ লালের পিছনে নীল কোনটা আরে তুই কচি লালের পিছনে কচি তুই এই হ্যাঁ এমন জোরে আওয়াজ দিচ্ছে মনে হচ্ছে তিন চার বিঘে জমি ওর নামে লিখে দেবে রামাটা ব্যাপার চলে আয় বা বাজার খেয়ে চলে না এরা সত্যি ভালো আওয়াজ দিচ্ছে তাই না মিরাজ ভাই আর একটা তুলবো এরা সত্যি আওয়াজ দিচ্ছে আয় বাবা তাড়াতাড়ি আয় একজন কে নিলাম একজন কে নিলাম আমি একটা উপহার আর মিরাজ ভাই একটা উপহার একজন কে নিলাম আর একজন কে নেওয়া হবে এটা কাজ করে মিরাজ ভাই তোমার উপহারটা গোপন রাখো আর আমার উপহারটা বলে দিই ঠিক আছে তো সমস্যা এই আমি কি উপহার দেব শুনবে এরা মনে মনে করছে শিল্পীরা খালি নিতে জানে কিন্তু দিতে জানে না তাই না আমরা নিতেও জানি দিতেও জানি কথা দিলাম যে দুইজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব কি উপহার জোরে বল এদের মনগুলো আল্লাহ বুড়িল্লে করবোটা এটা জনপানা দিলে নাই হতো বুড়িল্লে হবে কি তবে এ বুড়ি সে বুড়ি নয় বাবা এ বুড়ি সাংঘাতিক বুড়ি যে পাবে খুব খুশি হবে তবে যে পাবে না সে অনেক দুঃখ পাবে সত্যি বলছি কই সে বাচ্চাটা কই হ্যাঁ এখানে দাঁড়া এই একজন বুড়িমা পেয়ে গেল কই যে বাথরুমে নিয়ে যেতে পারবি তো ধরে ধরে আর একজনকে দেবো দেখি কে পাই রেডি আছো সবাই রেডি চলো গালাগালি দিলি তোরা ঠিক বোঝায় গেলো না একটু জোরে হবে সুন্দর করে হোক

একটু করে হয়ে যাবে হ্যালো বাচ্চাগুলো আমরা বাচ্চাদের সঙ্গে একটু মজা করি এই কারণে এই বাচ্চাগুলো সত্যি এরা আজকের গান শোনে না এরা গজল ভক্ত হয়েছে আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলোই তো দেশের ভবিষ্যৎ বা আমাদের পরের প্রজন্ম তো আজকের এরাই তো আমাদের এই গজল জগৎকে নিয়ে যাবে তাই না বাবা আচ্ছা মাইক একটু ওই মাইকটা দাও ওই মাইকটা দাও একটু ওই মাইকটা দাও এদের সঙ্গে একটু কথা বলি দাঁড়াও এক সেকেন্ড আগে তো সঙ্গে কথা বলেনি ধরো মাইক ধরো তোমার নাম বলো শাহনাজুর গাজী সামনে আয় সামনে আয় পড়ে যাবি না সামনে আয় শাহনাজ শাহনাজুর গাজী হ্যাঁ তোর কে আমার মতন বুঝলি তুই আর আমি একই আরে আর মোটা একই দুটো মিলে গেছে খুব তোর বাড়ি কোথায় শিবনগর কোথায় এই গ্রামে না পর পাশের গ্রাম এই গ্রামে বিয়ে শাদি হয়ে গেছে হয় না কেন আচ্ছা এর কাছে দাও দেখি একটু তোমার নাম বলো সুরাজিম মোল্লা গলা শেষ গলা জানাচুর করে ফেলেছে পুরো মাশাআল্লাহ সুরাজিল মোল্লা সুরাজালি মোল্লা ও সুরাজালি মোল্লা আচ্ছা বাড়ি কোথায় শিবনাগরে গলা সত্যি কো গলা ভেঙে গেছে গজিতি ভালোই আওয়াজ দিয়েছিস ছেলে মেয়ে আছে তোমার এখনো হয়নি এর যাক আলহামদুলিল্লাহ বলো কি উপহার দেবো বলেছি একটু বলো তো বুড়িমা হ্যাঁ বুড়িমা নাকি বললি বুড়িমা বুড়িমা আচ্ছা আচ্ছা বুড়িমা বুড়িমা তোরা আব্বারে ফোন গো ভালো আবার টোটালি এসো বুড়িমা বেঁধে গেছে লটারিতে মাশাআল্লাহ কই দাও বুড়িমা কই ব্যাগ থেকে বার করনি মা মাউতে একবার করো একটু একবার করো মিরাজ ভাই কি উপহার দিতে চাচ্ছে তোমারটা দাও আমি গরিব মানুষ আমাদের মিরাজ ভাই সে একটা উপহার দিচ্ছে আমি তো গরিব মানুষ এই ছোট একটা হয়তো এই জিনিসগুলো ছোট হতে পারে ছোট একটা কাগজের টুকরো হতে পারে কিন্তু এতে যে গজল লেখা আছে কোরআন পাকে কোরান পাকে আর হাদিস পাকে একটা গজল আছে এতে মিরাজ ভাইয়ের গজল তো এই গজলটা যে কবি লিখেছে অনেক কষ্ট করে রাত জেগে কষ্ট করে লিখেছে এবং এই গজলকে হয়তো মিরাজ ভাই অনেক স্টেজ প্রোগ্রাম মানে তারা সুন্দর করেছে তো এই গজলটার মূল্য অনেক কটা দেবে একটা না দুটো একটাই দুজনকে দিয়ে দিই মাশাআল্লাহ আচ্ছা একটা কাজ করা যাক তাহলে দিয়ে একটাই তো একটা হ্যাঁ আমি একটা দেবো বাদ দেবো না এটা তোমাদের দুজনের হক আছে তুমি একদিন পড়বে একদিন দেবে ঠিক আছে দাও আমার উপহারটা দাও আমি বুড়িমা দেও বলেছিলাম এই যে বুড়িমা এখানে দেখো লেখা আছে বুড়িমা বুড়িমা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার গজলের বই আমি এবছর একটা গজলের বই বার করেছি বাচ্চাগুলোর জন্য কেননা ওরা গজল ভক্ত গান বাজনা তো শোনে না তোরা যখন গজল গায় ওদের লেডিসগুলো একটু ফুল ভাল হয় ওরা ঠিকঠাক গাইতে পারে না তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা এই উপহারটা যদি তোমাদের দেয় তোমরা খুশি তো মোটা ভাই টি মোটাভাই 10 হ্যাঁ মোটাভাই 10 তুই মনে রাখবি অনেক অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে আমার তরফ থেকে এবং মিরাজ ভাই তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ পাক এদের ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক এবং আল্লাহ পাক এদের হায়াত কিসমত কে দারাজ করুক সকলে বলি আমি তাকবীর হবে একবার নারায়ে তাকবীর আর কিছুর হবে না চিন্তা করবে না আমি আর মিরাজ ভাই যতক্ষণ আছি ইনশাআল্লাহ সবাইকে উপহার দিয়ে বাড়ি যাব ঠিক আছে ইনশাআল্লাহ হ্যাঁ যদি তোমরা বসো আমি উপহার দিয়ে বাড়ি যাব চলেন ছোট্ট